হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বলো তো আমি কোথায়? আমি আছি এখন শিলিগুড়ি এয়ারপোর্টে। আর আমি তো ভীষণ খুশি। কেন খুশি হব না? ফাইনালি আমার স্বপ্নটা পূরণ হয়ে গেল। এটা শুধু আমার স্বপ্ন না, এটা আমাদের অনেকের স্বপ্ন। ছোটোবেলায় যখন আকাশে উড়ে যেতে দেখতাম কত ছোট লাগতো, আর সামনাসামনি কত বড়। আমি তো সামনাসামনি দেখে একদম মানে সেই খুশি, বাচ্চাদের মতো শুরু করে দিয়েছি। আর সিট নাম্বার দেখে বসে পড়েছি, আর বসে অনেকগুলো সেলফি তুলে নিলাম। সেলফি না নিলে হবে বলো? এখন তো সবাই সেলফিরই পাগল, এগুলো আবার ফেসবুকে আপলোড করতে হবে। আর যত উপরে উঠছে আর বাড়ি ঘরগুলো ছোটো ছোটো হয়ে যাচ্ছে, আর দেখতেও বেশ ভালো লাগছে। তারপর আমরা আস্তে আস্তে একদম মেঘের উপরে চলে গেলাম। আর মেঘগুলো যে এত সুন্দর লাগছে কি বলবো, বলে বোঝাতে পারবো না, অনেক সুন্দর লাগছে। এত খুশির মাঝখানেও কেন জানি খারাপ লাগাটা কাজ করছে, হয়তো বা বাড়ি থেকে চলে যাচ্ছে অনেক দূরে, আবার কবে যাব জানি না। আর এই যে দেখতে পাচ্ছ বাস দাঁড়িয়ে আছে, তো আমরা এখান থেকে নেমে এখন বাসে ওঠাবে, বাস থেকে তারপর নামিয়ে দেবে। আর এয়ারপোর্টটা অনেক বড়, আমাদের শিলিগুড়ি এয়ারপোর্টের থেকেও অনেক বড় এবং অনেক সুন্দর। তো যাই হোক, আমি তো নেমে আরও ভিডিও টিডিও করে নিচ্ছি। আর একটা কথা, অনেকেই বলে না জানি প্লেনে উঠলে হার্ট অ্যাটাক করে, দুর্বল মানুষ, হ্যান ত্যান কত কিছু। শুধু শুধু ভয় দেখাবে না তো, বলে দিলাম, একদম ভয় দেখাবে না। আমার মতো ভয় কেউ পায় না, আর হার্ট দুর্বল কারো নেই। তো আমি যখন উঠতে পেরেছি তোমরাও অবশ্যই পারবে। তো তোমরাও যাদের যাদের ইচ্ছে আছে এই স্বপ্নটা পূরণ করে নাও। এই তো আমরা আমাদের ট্রলি ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। বাইরে বেরিয়ে আমরা ক্যাব বুক করে নিয়েছি, অনেক ক্যাব দাঁড়িয়ে থাকে, তোমরা বুক করে নিতে পারবে। পার্কও ছিল, বাট যাইনি, সময় নেই। আর দু সাইডে গাছ, ফুল গাছ, কি বলবো, অনেক সুন্দর। আমি তো দেখতে দেখতে একদম মুগ্ধ চোখে তাকিয়েই আছি। আর এই সুন্দর ভিডিওটি আমি আমার জীবনে স্মৃতি করে রাখলাম। তো আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye bye.